আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো আজকের ভিডিওটা হলো গিয়ে আমরা আর কি মানে ভিডিও থাম্বনেলে তো লিখে দিয়েছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তো সেটাই আর কি বলছি আবার আর কি। তো আমি আর কি যাচ্ছি বাবার বাড়ি। সেই ঈদের সময় গিয়েছি, তারপর থেকে আর যাওয়াই হচ্ছে না। তো ছেলেটাও যেহেতু বাড়িতে নেই, মনটাও একটু ভালো লাগতেছে না। তো ভাবলাম যাই একটা দিন গিয়ে বাবার বাড়িতে গিয়ে ঘুরে আসি। তো তারপরের দিন ছিল শুক্রবার, আর আমরা গিয়েছিলাম বৃহস্পতিবার সন্ধ্যার দিকে, মানে বিকালের দিকে। তো যেহেতু শুক্রবার আমার ছোটো ছেলের স্কুল সেদিন অফ থাকে, বন্ধ থাকে আর কি, সেই কারণে আমরা বৃহস্পতিবার গিয়েছি। তাহলে কী হবে, শুক্রবার ছেলেটা আমার স্কুল বন্ধ আছে, সে কারণে আমরা সেদিনটা আর কি দুপুরবেলা বিকেল দিকে আসতে পারবো। সন্ধ্যার দিকে ওর আবার টিউশন আছে, ও এসে টিউশনটা করতে পারবে। সেই কারণে আমার আগের দিন সন্ধ্যার আগে আগে আমি আগ মুহূর্তে আমরা গেলাম আর কি, বিকেলের একদম শেষের বেলার দিকে। তো তোমরা ভিডিওতে দেখে বুঝতেই পারছো বেলাটা একদম একদম কিন্তু শেষের দিকে, আর একটু হলে কিন্তু সন্ধ্যা লেগে যাবে। তো আমরা গাড়িতে করে চলে এসে যাচ্ছি আর কি। এই যে আমার ছোটো ছেলে একদম পিছনে সিটে বসে আছে, আর আমরা দুজন সামনে বসে আছি। তো ওর আমার ছেলের আর কি ইচ্ছে, ও যেদিন যেখানে বসতে যাবে সেদিন ওকে সেখানেই বসাতে। এবার ও ওই যে ড্রাইভ করছে দেখতেই পাচ্ছ। তো আমরা তিনজনে মিলে যাচ্ছি, আর বারবার খালি মনে পড়ছে আমার ছেলেটার কথা, বড় ছেলেটা নেই। তো আমরা এই গাড়িতে থাকাকালীন ও আবার ফোন করলো বৃহস্পতিবার দিন, ওর আবার হোস্টেল থেকে ফোন করার অফিস থেকে নিয়ম আছে, শুধু ও সপ্তাহে একটা দিন আবার ফোন করতে পারে। তো সম্পূর্ণ রাস্তাটায় প্রায় ওর সঙ্গে কথা বলতে বলতে আমরা গেলাম, 10-15 মিনিটের মতো টাইম থাকে ওর কথা বলার জন্য। তো আমরা ওই টাইমে ফোন করে কথা বলতে বলতে গিয়েছিলাম। তো ছেলে বলতেছে তোমরা কি কোথাও যাচ্ছ, গাড়ির আওয়াজ পাচ্ছে। তো বললাম হ্যাঁ আমরা যাচ্ছি দিনহাটা। তো ওকে আর বললাম না যে তোমার নানু বাড়ি যাচ্ছি, তো শুনলে আবার ওর মনটা একটু খারাপ করবে যে আমাকে এখানে রেখে ওরা ঘুরতে যাচ্ছে। তো সে কারণে আর বলি, শুধু বলেছি দিনহাটা যাচ্ছি। তো এটা বলে ওর সঙ্গে কথাবার্তা বললাম, বাস তারপর চলে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর রাস্তাটা একদম পুরো ফাঁকা ফাঁকা টাইপের। আর এরকম রাস্তাঘাটে একদম বেলা শেষের দিকে এরকম ওয়েদারে গাড়ি চালাতে কিন্তু বেশ ভালো লাগে। আর গাড়িতে চড়ে যারা ঘুরে বেড়ায় তার তো আরও ভালো লাগে। আমিও সে কারণে খুবই ভালো লাগতেছিলো। তারপর চলে আসলাম একদম বাড়ির কাছাকাছি যে বাজারটা আছে ভেটাগুড়ি বাজার, তো সেখানেই চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ বাজারটার ভেতরটা কতটা ভিড়। তারপর একদম চলে আসলাম বাড়ির একদম খুবই কাছে। তো বাড়ির কাছে আসলে মনটা আর কি কীরকম জানি হয়ে যায়, কি আর বলি। যারা বাবার বাড়িতে যাও জানো কীরকম বাবার বাড়ির ফিলিংসটা হয় যাওয়া বা আসার টাইমে, তো সেরকমই আর কি আমারও হচ্ছে, কি আর করার।
তো এতদিন ছোট থেকে যেখানে বড় হয়েছি, যেটা আমার নিজের বাড়ি বলে জানতাম, সেটাই এখন আত্মীয়র বাড়ি হয়েছে। তারপরে যে রাস্তা মানে বাড়ির সামনে এসেছি, আমার এই ছোটো ভাইয়ের ছেলে, চাচাতো ভাইয়ের ছেলে, ও আমাদেরকে দেখে পুরো খুশিতে লাফালাফি করছে। তারপরে ওকে নিয়ে গাড়িতে এসে বাড়ির সামনে নামলাম। তারপর সন্ধ্যা মানে এসে একটু হাত মুখ ধুলাম, ধুয়ে সন্ধ্যার মগরিবের নামাজ পড়লাম। পড়ার পরে মা চা নিয়ে এসে দিল। তো এই যে আমার ছেলেকেও চা দিচ্ছি, কারণ আমার ছেলে তো বাড়িতে আর কি চাটা খায় না, শুধু একটু লাল চা কোনো সময় দিই, নাহলে তো চা দিই না। তো নানুর বাড়িতে এসেছে, আসলে আর কি ও চা চাবে খেতেই, যেহেতু ওর নানিমা দেবে ওকে দুধের চা, ওর খুবই পছন্দ। তো জানি এটা বাচ্চাদের ক্ষতি হয়, তো সেজন্য আমি বাড়িতে দেই না। তো এখানে আসলে আবদার করে, তো কী আর করবো, নানিমা যে দিয়েছে, তো আমি ওই জন্য অল্প একটু নিয়ে এসেছি। তো তারপর আমিও তো দুধ চা খাই না, তো এখানে আসলে আমিও খাই মানে নিলাম। আর মাকে আবার বলবো যে আমার জন্য লাল চা করো বা সেজন্য আর আমিও আর বিরক্ত করলাম না, দুধ চাটা আমিও খেয়ে নিলাম। তার সঙ্গে ছিল চিড়ে ভাজা, ঝুরি ভাজা, চানাচুর, সিঙ্গারা, কত কিছু জিনিস ছিল খাওয়ার। তো এগুলো দিয়ে সন্ধ্যের চাটা আর কি খাচ্ছি। তো এগুলো যদিও বা আমার পক্ষে আর কি শরীরের পক্ষে আমার বেশি একটা ভালো হয় না খেতে, তো কী আর করবো, এক আধ দিন মুখে রুচিতে একটু খেতেও ইচ্ছা হয়, সে কারণে একটু এই যে সসের প্যাকেটগুলো ছিল, মিষ্টি চাটনিগুলো, সেটা দিয়ে দিয়ে খাচ্ছি। এটা মিষ্টি জিনিস দিয়ে সিঙ্গারা খেলে কিন্তু বেশি একটা ক্ষতি হয় না, সে কারণে আমি এই সসটা দিয়ে আর কি মিষ্টিটা মানে সিঙ্গারাটা খেয়ে নিচ্ছি, যাতে কোনো রিয়াকশান না হয়। তো সেজন্য আর কি তেমন একটা ক্ষতিও হয়নি সেদিন, আর কি ভালোই ছিলাম, খাওয়াটা বেশ ভালোই হয়েছে, আর কোনো বিশেষ কিছু কোনো ক্ষতিও হয়নি। বেশ সুন্দর করেই মানে খেয়েছি। আর খাওয়ার সময় তো টেনশন ছিল কিছু ক্ষতি হয় নাকি, কিছু অসুবিধা হয় নাকি, কিন্তু না, সবটা দিক দিয়ে ঠিক ছিল। যেহেতু খাওয়ার পরে আর কি ভয়েসটা দিচ্ছি, সেহেতু সেজন্য আর কি মানে ওই সময় ফিলিংসটা আর কি বলে দিলাম, কীরকম ভয় ভয় করে খাচ্ছিলাম। তো তারপর এই যে আমার হচ্ছে ভাইটা আছে, ওর এই ভাইটারই কিন্তু ছেলেও। তো তারপর ওরা আসলো, এসে একটু বদমাশি করতেছে। তারপর ও আসে না আমার হাজব্যান্ডকে দেখে একটু ভয় ভয় পাচ্ছে, আমার কাছে ছিল। তো যেই আমি এই ঘরে নিয়ে আসলাম তখনই ও আমার কাছ থেকে ওর বাবার কাছে চলে গেল। তো মনে হচ্ছে ওকে ভয় লাগছে, যেহেতু নতুন মানুষকে দেখেছে। আমাকে একটু চেনে, আমার কাছে ও আসে, কিন্তু ওর আঙ্কেলকে দেখে একটু ভয় ভয় পাচ্ছিলো, সে কারণে ওর বাবাকে এভাবে ধরেছে, আবার ছেড়ে দিচ্ছে না। এদিকে কিন্তু ও নতুন হাঁটা শিখেছে, এখনও 10-15 দিনও এখনও হয়নি হাঁটা শেখার। তো খুব সুন্দর সুন্দর করে হাঁটা করতেছে আর কি সুন্দর করে, মানে আমি হাত বাড়াতেই আমার কাছে চলে আসে, যেহেতু অনেকদিন পর দেখে, তবুও কেন জানি একটা চিন মনে হয় থাকে। ও আবার না অচেনা কারো কাছেই যায় না, কিন্তু আমার কাছে কিন্তু আসে, সে কারণে আমাকে আবার খুবই ভালো লাগে। তো যেহেতু কারো কাছে যায় না, কিন্তু আমি আসলে আবার আমার কাছে আসে, আমাকে তো খুবই ভালো লাগে। তো এই যে কিন্তু এই ঘরে আসার পরে আসতেছে না, যেহেতু বিছানায় বসে আছে আমার হাজব্যান্ড, ওর আঙ্কেল আর কি, ওকে দেখে মনে হয় ভয় পাচ্ছে, ও আর কি টিভি দেখতেছে এদিকে, তা সেই কারণে আর আসতেছে না, সেখানে আর বেশি জোরও করিনি। তো ঘরের বাইরেও অনেক কিছু জিনিস আছে, সেগুলো আর কি দেখে দেখে চাচ্ছে। আর এদিকে মা আর আমার চাষিমা রান্না করতেছে বিরিয়ানি, আমি একটু মাঝে মাঝে একটু এসে নাড়াচাড়া করতেছি। তো ঘরের মধ্যে বেশিক্ষণ আর বসে থেকে ভালো লাগে না। এদিকে খাসির মাংস রান্না হচ্ছে আর এদিকে বিরিয়ানি রান্না হচ্ছে। তো এই যে বিরিয়ানির ভাতটা আর কি দেখালাম যে রান্না করা শুরু হয়েছে। তো এই যে ভাতটা নামিয়ে নিয়েছে, এখানে রেখে দিয়েছে। তো এটা দিয়ে আর কি বিরিয়ানি রান্না হবে। তো এরা দুজন দু যা মিলে আর কি রান্না করতেছে, যেহেতু আমার দাদার বউ আর কি তো সে তো বাড়িতে নেই, অনেক এক জায়গায় থাকে, সেখানে চলে গেছে। আর এই যে ছোটো চাচাতো ভাইটার বউ ওর বাড়িতে আছে, ও বাড়িতে রান্না করতেছে। আর এইদিকে আমার চাচি আর আমার মা মিলে রান্না করতেছে। তো আমি মাঝে মধ্যে একটু হেল্প করতেছি। তারপরে এই যে রান্না বান্না কমপ্লিট, এই যে বিরিয়ানি খাওয়া হচ্ছে। তো বিরিয়ানিটা কিন্তু বেশ মজার হয়েছে আর বেশ দারুণ হয়েছে খেতে। সবাই মিলে খাচ্ছি টেবিলে বসে, আমার বাবা, আমি, আমার চাচাতো ভাই, আমার হাজব্যান্ড, আমার ছেলে। তো মা এদিকে কী করেছে, সবজি দিনের বেলা রান্না করেছিল, খুব টেস্টি একটা সবজি। সেই সবজিটা আর কি এখানে দিল, বলে তোমরা যদি কেউ খেতে চাও তো খেতে পারো। তো আমিও একটু খেলাম, কিন্তু খালি বিরিয়ানি খেলে না পেটটা জানি কীরকম হয়, একটু সবজি খেলে ভালো লাগে। তো সবজিটা আমি এমনি খেয়েছি, বিরিয়ানি দিয়ে খাইনি, এমনি একটু খেয়েছি। তারপরের দিন সকালবেলায় যে দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা কত সুন্দর। এদিকে আমাদের কাছে কতগুলো কাঁঠাল হয়েছে একদম নিচ থেকে উপর পর্যন্ত। আর বাইরের ওয়েদারটা তো একদম ঠান্ডা, কত সুন্দর, মানে আমাদের ঘরে জানলা দিয়ে আর কি বাইরের পরিবেশটা দেখা যাচ্ছে, পুরো সবুজে সবুজ, যতদূর দেখা যাচ্ছে পুরো সবুজ। তো সে কারণে একটু বাইরের দিকটা একটু ভিডিও করে নিলাম। তো আমার তো বেশ ভালো লাগতেছে জানলার সাইড এরকম করে বসে বাইরে থেকে হাওয়াটা আসতেছে, একদম পুরো ফাঁকা, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ফাঁকা আর ফাঁকা, বেশ মানে খুবই ভালো লাগতেছে, কি আর বলি। তো এখানে চা নাস্তা খাওয়ার পর একটু বসেছিলাম, তার জন্য একটু ভিডিও করে নিলাম। তারপরে এদিকে মা রান্না করতেছে আর আমাকে বলতেছে আমাকে একটু চাটনি করে দাও, তোমার হাতে চাটনি খুব ভালো হয়, টেস্টি হয়। সে কারণে আমি একটু চাটনিটা মাকে বানিয়ে দিলাম, এই যে টমেটো আর আমসত্ত্ব দিয়ে। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমার আগের ভিডিওতে অনেক রেসিপি আছে চাটনির, তোমরা যদি চাও তো অবশ্যই দেখতে পারো। এরকম চাটনি কিন্তু মানে অনুষ্ঠান বাড়ির মধ্যে চাটনিটা আমি বানিয়ে থাকি, বেশ সুন্দর হয় খেতে, একদম অনুষ্ঠানের বাড়িতে যেরকম সেরকম। আর এদিকে মা মাংস রান্না করতেছে, খাসির মাংস, চিকেন মানে পোলাও, এগুলো রান্না করতেছে। মাংসটা অলরেডি হয়ে গিয়েছে, এখানে পোলাও রান্নার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিল। প্রেশার কুকারে মা পোলাও রান্না করে থাকে, তাহলে মার কাছে নাকি তাড়াতাড়িও হয়ে যায়, টেস্টিও হয়, ভালো হয় খেতে। মা সে কারণে প্রেশার কুকারে পোলাওটা রান্না করে থাকে। তো প্রেশার কুকারটা বসিয়ে দিল আর পোলাওটা ওখানে রান্না করবে। আর এদিকে আমি চাটনিটা করেছি, চাটনিতে কিন্তু অনেক কিছু দিয়েছি, একদম খেজুর, কাজু বাদাম, কিশমিশ, তারপর এখানে আছে চেরি ফল আর কি, সব কিছু দিয়ে আমি চাটনিটা করতেছি আর কি, খুবই সুন্দর। আর এদিকে এই যে ভোগ পাতা, তোমরা এগুলো চেনো, এগুলো মা নিয়ে এসে রেখেছে পোলাওতে দেওয়ার জন্য। তো পোলাওতে দিলে এই ভোগ পাতাটা দিলে কিন্তু অনেক টেস্ট আর অনেক সেন্টটা ভালো হয়। তারপর দুপুরবেলা বসেছি খেতে সবাই মিলে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি তো বেশি একটা বাবার বাড়ির ভিডিওটা করতে পারছি না। এর আগের অনেক ভিডিওতে আমার বাবার বাড়ির ভিডিও আছে, কীরকম আমার বাবার বাড়ি কোথায়, কী সমাচার। তো আমি একটু ফার্স্ট টাইম একটু সাদা ভাত নিলাম, যেহেতু মাছ আছে, ডাল আছে, সবজি আছে, ভাজি আছে, অনেক কিছু করেছে মা। তো ভালো একটু সাদা ভাত নিয়ে একটু ডাল মাছ ভাজি দিয়ে সবজি দিয়ে একটু সাদা ভাত একটু খেয়ে মানে খাবো আর কি, তাহলে খেয়ে খাওয়াটা ভালো হবে। আর ডাল সবজি না খেলে না আমার ভালো লাগে না, মাছ এগুলো না খেলে না খাওয়াটা আমার তৃপ্তি হয় না, সে কারণে আমি এগুলো খাচ্ছি আর কি। এদিকে আমার ভাই আর কি, মানে চাচাতো ভাই আর কি, ও খাবারটা পরিবেশন করতেছে। আর রাত্রে একটু বিরিয়ানি ছিল, সেটাও নিয়ে আসলো, বললো আমাকে, বললো তুমি খাবে নাকি? তা কেউ খাবে না, আমি বললাম আমি একটু খাবো, আমার জন্য নিয়ে এসো। সে কারণে আমার জন্য একটু নিয়ে আসলো। তো বললাম ওখানে রেখে দাও, আমি আগে সাদা ভাত আর একটু পোলাও খাবো, তারপর একটু বিরিয়ানি খাবো।
তো যেহেতু আমি মানে সবসময় আর কি কম খেয়ে থাকি, তো সে কারণে সব কিছু আর কি অল্প অল্প করেই খাবো। তো এই যে মাংসটা নিলাম আর কি, আর মা প্রথমে মাছ ভাতটা একটু খেয়ে নিলাম, তারপরে যে একটু পোলাও খাচ্ছি। তো খাওয়াটা তো দারুণ ছিল, কী আর করবো, সব মানে অল্প অল্প খেতে খেতে এরকম হয়েছে, অল্প একটু খেলেই না খাওয়া একদম বেশি বেশি মনে হয়। তো অতটুকুতে আমার পেট ভরেছে, কিন্তু বাড়ি যে বাবার বাড়িতে এসেছি বেশি একটু না খেলে না মা আর কি মন খারাপ করে। যে দেখতে পাচ্ছ চাটনিটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ বাটিতে একদম অনুষ্ঠান বাড়ির চাটনির মতো। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। যেহেতু ছেলের আমার টিউশন আছে, তোমাদেরকে তো আগেই বললাম, সে কারণে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ রাস্তাঘাটগুলো কত সুন্দর, একদম কত সুন্দর খোলামেলা পরিবেশটা, খুবই খুবই সুন্দর একটা পরিবেশ। বাড়ি যাওয়ার সময় ওয়েদারটা এত সুন্দর ছিল, একদম রৌদ্র নেই, গরম নেই, কত সুন্দর ওয়েদার। এরকম ওয়েদারে না সারাদিন গাড়িতে চড়ে চড়ে ঘুরে বেড়াতে ইচ্ছা করে। কার কার এরকম ইচ্ছে করে তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানিও। আমার তো মানে খুবই ভালো লাগে এরকম পরিবেশে ঘুরে বেড়াতে। আর রাস্তাটা পুরো ফাঁকা, কোনো গাড়ি নেই, বেশি একটা গাড়ি নেই, তো সে কারণে একটু ভালো করে ভিডিও করতেছি আর কি। আর আমার এরকম ফাঁকা রাস্তায় ভিডিও করতে না খুবই ভালো লাগে। তোমাদের কি এরকম মনে হয় নাকি সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমার তো এরকম ফাঁকা রাস্তায় গাড়ি চলবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও করব, এটাতেই কেন জানি আমার ভালো লাগে। জানি না সে ভিডিওগুলো আমি আপলোড করি কি না করি সেটা পরের প্রশ্ন, কিন্তু আমি ভিডিওটা আর কি মানে করবই। তো বন্ধুরা এদিকে আমার ছেলে কিন্তু গাড়ির মাঝখানে বসেছে, তোমাদেরকে দেখাচ্ছে। ও আর কি এবার পিছনে বসবে না, মাঝখানে বসেছে। তো ওর বাবা দিয়ে গাড়ি চালাচ্ছে, ও মাঝখানে, আমি এই সাইডে, তো তিনজনই এভাবে সামনেই বসেছি। তো ওই যে বললাম আমার ছেলে যেদিন যেটা জেদ ধরবে, যেদিন যেটা বলবে ও সেটাই করবে, কিছু করার নেই। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু সাবস্ক্রাইব মানে থাকো, ভিডিওটা দেখতেছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখতে পারো। তো বন্ধুরা তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।